আপনাদের সকলেরই একটি কমপ্লেন বর্তমান সময়ে বেশি বেশি পাওয়া যাচ্ছে, সেটি হলো আজকে মাসের ২৮ তারিখ এখনও কেন ফেসবুক থেকে পেইড করলো না। এই বিষয়টি নিয়ে অনেকেই আমাকে ইনবক্স করছেন, অনেকেই আমার ফেসবুক ভিডিওর নিচে কমেন্ট করছেন, অনেকেই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর নিচে কমেন্ট করছেন। একদম সবারই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ফেসবুকে এখনও কেন পেমেন্ট করলো না আজকে ২৮ তারিখ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি পেমেন্ট না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা দেখুন, ফেসবুক কিন্তু প্রতি মাসে ২১ তারিখের মধ্যে পেমেন্টগুলো করে থাকে এবং মোটামুটি ২১ তারিখে পেমেন্ট করা শুরু করলে ২৫ তারিখের মধ্যে সকলকেই কিন্তু পেমেন্ট করা শেষ করে দেয়। কিন্তু বর্তমানে মে মাসে এসে আজকে ২৮ তারিখ, এখন পর্যন্ত অনেকেই কিন্তু পেমেন্ট পায়নি বা অনেকেই এখন পর্যন্ত কিন্তু পেড করা হয়নি। আমাদের যে ট্রানজ্যাকশান আছে ফেসবুকের মধ্যে বা পে আউট অ্যাকাউন্টের মধ্যে যে ট্রানজ্যাকশানের বিষয়টি আছে, ট্রানজ্যাকশানের ওখানে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে আর্নিংয়ের ডলারগুলো সেটি এখন পর্যন্ত প্রসেসটি আছে, প্রসেসিংয়ে যায়নি বা পেড লেখা এখনও আসেনি। তো এটি না আসার প্রধান যে কারণটি হতে পারে, বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কিন্তু এই মাসে অনেকগুলো আপডেট এসেছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের যারা টিম আছে তারা সেই আপডেটগুলো নিয়ে কাজ করছে এবং অনেকগুলো বাগ বা টেকনিক্যাল ইস্যু কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি ফেসবুকের মধ্যে, যার ফলশ্রুতিতে ফেসবুকের যে টেকনিক্যাল টিম আছে বা ইঞ্জিনিয়ার টিম আছে তারা কিন্তু এই বাগ বা প্রবলেমগুলো ফিক্স করার জন্য হয়তো কাজ করছে, যার ফলশ্রুতিতে পেমেন্টের দিকে তারা এখনও খেয়াল করতে পারছে না, যার ফলশ্রুতিতে আজকে ২৮ তারিখ হওয়ার পরেও কাউকে কিন্তু এখনও পেমেন্ট দেয়নি ফেসবুকের তরফ থেকে। এক্ষেত্রে এটি শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে নয়, আমার যারা ইন্ডিয়ার ফলোয়াররা আছে তারাও কিন্তু আমাকে মেসেজ করে এবং কমেন্ট করে এই বিষয়টি জানাচ্ছে যে তাদেরও পেমেন্ট এখন পর্যন্ত পেড হয়নি। যেখানে ২১ তারিখে পেড করতো এবং ২১ তারিখ থেকে ২৫ তারিখের মধ্যে পেইড করা কমপ্লিট হয়ে যেত, সেখানে কেন ২৮ তারিখ হয়ে গেল এখনও আপনাদেরকে পেড করেনি। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, এটি ফেসবুকের কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে, যার কারণে পেমেন্টের একটু দেরি হচ্ছে। যেহেতু আজকে ২৮ তারিখ, আপনাদেরকে ১ তারিখ পর্যন্ত অপেক্ষা করে দেখতে হবে যে ফেসবুকের মধ্যে এই পেমেন্টটি আসে কিনা। আর অবশ্যই ফেসবুক কখনো পেমেন্ট ডিউ রাখে না, প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসেই কিন্তু করে দেয়। যেহেতু এই মে মাসটি ৩১ তারিখ, আর বাংলাদেশে যখন ৩১ তারিখ তখন কিন্তু আমেরিকাতে ৩০ তারিখ হয়, কারণ বাংলাদেশ এবং আমেরিকার যে টাইম ডিফারেন্সটি আছে মোটামুটি ১৩ থেকে ১৪ ঘন্টার টাইম ডিফারেন্স আছে। তাই আমি আপনাদেরকে বলবো ১ তারিখ পর্যন্ত অপেক্ষা করে দেখুন, ১ তারিখের মধ্যে ১০০% আপনাদের পেমেন্ট চলে আসার সম্ভাবনা বেশি, কারণ এর আগে যতগুলো পেমেন্ট দিয়েছে ফেসবুক কিন্তু কখনোই কোনো মাসে পেমেন্ট ডিউ রাখেনি যে এক মাসের পেমেন্ট আর এক মাসে গিয়ে দেওয়া বা 2 মাসের পেমেন্ট একসাথে দেওয়া। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আপনারা এই মাসেও পেমেন্ট পাবেন, তবে 1 তারিখ পর্যন্ত আগে দেখতে হবে। 1 তারিখের মধ্যে যদি পেমেন্ট না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম আছে কিনা সেটি খুঁজে দেখতে হবে এবং আপনার আশেপাশে যারা ক্রিয়েটার আছে বা অনেক ক্রিয়েটার কমিউনিটি আছে সেই সব কমিউনিটির মধ্যে আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন শুধু আপনারই পেড করেনি নাকি আরও অন্য কাউকে পেড করেনি। সেই ক্ষেত্রে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বুঝতে হবে। আর আপনারা যারা সিঙ্গেল সিঙ্গেল কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা অন্য কারোর সাথে আপনার যোগাযোগ নেই, সেক্ষেত্রে আপনাদের মনের মধ্যে এই টেনশনটি আসতেই পারে যে আসলে হয়তো আপনাদের কোনো ভুলের কারণে আপনাকে পেমেন্ট দিচ্ছে না। এটি আপনার একার সমস্যা নাই, ফেসবুকের মধ্যে অনেক ক্রিয়েটার আছে বা মোটামুটি সব ক্রিয়েটারকেই এখন পর্যন্ত ফেসবুক থেকে কিন্তু পেমেন্ট করেনি। তাই এই বিষয়টি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, 1 তারিখ পর্যন্ত আগে অপেক্ষা করে দেখুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।